আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আজ আলোচনা করব মাইগ্রেন এর ব্যথা, অর্থাৎ মাথা ব্যথা। মাইগ্রেনের ব্যথা সম্পর্কে কিছু জানব। সেন্ট্রাল নার্ভাস সিস্টেম ব্রেইন ও স্পাইনাল কর্ড দ্বারা গঠিত। এর প্রধান অংশ ব্রেইনের সেরিব্রাম এ অক্সিপিটাল ও প্যারাইটালস লোবস এ ব্লাড সার্কুলেশন অর্থাৎ রক্ত সরবরাহ কমে যেয়ে যে ব্যথার অনুভূত হয়, মাইগ্রেন এমনই একটি মাথা ব্যথার নাম। মাইগ্রেন এর ব্যথাটা মাথার যে কোনো অংশ থেকে শুরু হয়ে ব্যথা শুরু হয়ে পরবর্তীতে সমস্ত মাথায় ছড়িয়ে পড়ে। এ ধরনের লক্ষণ যদি আপনার মাঝে বা আপনার আত্মীয় স্বজনের মাঝে প্রকাশ পায়, তাহলে অবশ্যই একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা নেবেন এবং সুস্থ থাকবেন। যদি মনে করেন হোমিওপ্যাথিতে চিকিৎসা করাবেন, তাহলে একজন হোমিও ডাক্তারের পরামর্শ নিয়ে ঔষধ সেবন করবেন, অথবা আপনি কোনো ডাক্তারের শরণাপন্ন হয়ে স্পাইলেজিয়া মাইগ্রেন ড্রপটি সেবন করাতে পারেন বা সেবন করতে পারেন, অথবা অন্য কোম্পানির যে ঔষধ আছে মাইগ্রেনের ড্রপ হোমিওপ্যাথি, সেটি আপনি নিয়ে সেবন করতে পারেন। অবশ্যই সুস্থতার দিকে ধাবিত হবেন এবং সুস্থ হবেন ইনশাল্লাহ।